আমাদের দেশের সবচেয়ে প্রতিষ্ঠিত বেদাত হলো এটি ইসলামের নামে একটা ভুল প্রচলন হলো এটি যে কোনো মানুষ মারা গেলে যিনি মারা যান তার ওয়ারিসরা এলাকার সবাইকে দাওয়াত দিয়ে খাওয়ান লাগে চেয়ারম্যান সাহেব নিজেই বললেন যে ওনার দাদা দাদা মারা গেছে না দাদু ওনার দাদি মারা যাওয়ার পরে পুরা গ্রামের মানুষ আঠারো ২০ হাজার মানুষ এই ময়দানে আশেপাশে ওনারা খাওয়াইছেন পরে উনি মাসালা বুঝছেন ওনার বাবা আলহামদুলিল্লাহ উনি দুনিয়া থেকে চলে গেছেন ওনারা সেগুলো করেন নাই বলেন আলহামদুলিল্লাহ ভাই খুশি হলে খাওয়ায় ঠিক না আপনার একটা কোন অর্জন হয়েছে চা খাওয়ান খাওয়ান পানি কিছু একটা আল্লাহ আপনার একটা বাচ্চা দিয়েছে আকিকা খাওয়ান খুশি চোটে তাই না আপনি বিয়ে করছেন নতুন বউ ঘরে আসছে খুশি চোটে পলিমা খাওয়ান তাইলে মানুষ খুশি হলে তখন খাওয়ায় ছেলে পরীক্ষা পাশ করছে মিষ্টি খাওয়ান তাই না আপনার বাবা আপনার মা আপনার দাদা দাদি দাদা মারা গেছেন আপনি কি অনেক খুশি তাহলে আপনি কেন খাওয়াচ্ছেন পাবলিকে খুশি হলে না মানুষ খাওয়ায় গরু জবা করে আপনি যে আবদ্ধ দিয়ে খাওয়াচ্ছেন মানে এটা কি ভাইরা আমার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দুনিয়া থেকে ওয়াফাতের পর দুনিয়া থেকে যাওয়ার পর সাহাবিরা মদিনায় কয়েক হাজার মানুষ খাওয়াইছিল প্রশ্ন আমার বুঝেন নাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অবকর ওমর রুসমান আলী সহ অন্যান্য যে সাহাবাহিক রাম ছিলেন মাইন ওনারা কয় হাজার মানুষ খাওয়াইছে কোন জালহাদিস থেকেও খুঁজে পাবেন না যে সাহাবিরা কোনো খাবারের ব্যবস্থা আমরা কোত্থেকে পাইলাম এটা নবীজির ওফাতে যদি সাহাবিরা না করেন তো আমাদের আত্মীয়স্বজনের অফাতে আমরা করার এই শিক্ষা আমাদেরকে কে দিল এটা হিন্দু ভাইদের থেকে আসছে কোত্থেকে আসছে হিন্দু ধর্মের মানুষদের থেকে আসছে আমি প্রায় বলার চেষ্টা করি গুগলে গিয়ে শ্রাদ্ধ লেখেন তালিব রফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ এটা লিখে সাজ দেন যুবকরা সবার হাতে হাতে এখন স্মার্টফোন আছে এটা দেখার পরে সার্চ রেজাল্ট যে আসে এগুলো বেশ কয়েকটা আর্টিকেল হিন্দুদের বিভিন্ন ওয়েবসাইট তাদের ব্লগ এগুলোতে ঢুকে দেখেন যে এটা কোথ থেকে আসছে এমন কি আপনার বিভিন্ন জাতীয় দৈনিক আছে ভারতের সেগুলোতেও দেখবেন এ শ্রাদ্ধ সম্পর্কে বিস্তারিত ডিটেল পাবেন আপনি সেখানে পড়ে দেখবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষ মারা গেলে ওই ব্যক্তির আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে যদি খাওয়া দাওয়া না দেওয়া হয় জেফত বা আমরা খরচ যেটাই নাম দিই এই জাতীয় অনুষ্ঠান করে যখন খাবার দাবার অ্যারেঞ্জ না করা হয় ওই লোকরে নাকি স্বর্গে শুধু সোনা দানা দেওয়া হয় খানা টানা দেওয়া হয় না এই জন্য তারা এই খাবারের আয়োজন করে এটা তাদের ধর্ম তাদের ব্যাপার ঠিক না সেটা আমাদের আলোচনা বিষয় না আমার আলোচনা বিষয় হলো মুসলমান আপনি কি করবেন না করবেন এটা আপনি গ্রহণ করবেন কোরআন থেকে অথবা নবী করিম সাল্লামের হাদিস থেকে আমার নবীজির মৃত্যুর পর তার ওফাতের পর যদি সাহাবির এটা না করেন তো আপনাকে শিক্ষা কে দিয়েছে আমার কথা কি বুঝতে পারছেন মুশকিল হলো এটার বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে না কারণ এটা যদি না করে তো মানুষ বলে যে কি অমানুষ ছেলে মেয়ে রেখে গেল একটু কাউকে হাতও ধোয়াইল না ঠিক না ভাই ঠিক এই সমাজের কারণে বেশিরভাগ মানুষ খারাপ হতে পারে না এজন্য কিছু কিছু ক্ষেত্রে অসামাজিক হতে হয় কিছু কিছু ক্ষেত্রে কি ভাবে লাগে অসামাজিক হওয়া বলতে খারাপ মানে হলো সমাজ যদি অন্যায় করতে বলে আমি অন্যায়ের সামনে মাথা নত চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে মৃত ব্যক্তির জন্য কি করবেন ভাইরা আমার মৃত ব্যক্তির জন্য আপনি দিনক্ষণ তিন দিনা সাত দিনা চল্লিশ দিনা এই সমস্ত যে অনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা না গিয়ে বা এই সমস্ত শ্রদ্ধ ফদ্দর মতো অনুসারই না হলে আপনি মুসলমান হিসাবে তার জন্য সবচেয়ে বেশি হলো চোখের পানি ফেলে দোয়া করবেন চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দেন এটা হলো সবচেয়ে বড় কাজ গোটা কোরআন জুড়ে নির্দেশ আছে দোয়া অনেক বড় হাতিয়ার এটা করবে আলেমদের কাছে মুরুব্বিদের কাছে দোয়া চাইবেন এটাও ঠিক আছে এর পাশাপাশি গরীব দুখীদেরকে দান সাদাকা করবেন এটাও ঠিক আছে আপনি মাদ্রাসাতে দিন ঠিক না করে সারা বছর জুড়ে ওনার তরফ থেকে গরিবদেরকে খাওয়ান এতিমদেরকে খাওয়ান গরিব এলাকাতে গরিবদেরকে খাওয়ান একজন গরিবকে এক বছর চাল কিনে দেন বাস কোনো আনুষ্ঠানিকতা যে এটা না করলে হবে না ওটা না করলে ওনার এই অসুবিধা হবে এটা করতে হয় বিশেষ করে এই যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে জিয়াফত হয় এই জিয়াফতটা দেখলে বোঝার উপায় থাকে না এটা কোনো বিয়ের অনুষ্ঠান না কোন মৃত ব্যক্তির খাবারের অনুষ্ঠান সামিনাটা মানে টাঙ্গাইয়া এলাকার সব ছেলে মেয়ে সব একসাথ করে কিরে ভাই এগুলো কি হ্যাঁ যিনি মারা গেছেন তার পরিবারের লোকদেরকে এলাকাবাসী খাওয়াইতে হবে ঠিক না বে ঠিক আমার দেশে খাওয়ায় ঠিকই দু সবাই একটু খানা টানা পাঠায় আর এই লোকটা খাবার দেয় প্রথম দু চার দিন খাবার দিয়ে এরপরে সুদে আসলে একসাথে উঠে খাওয়ায় অল্প অল্প একটু একটু এবার পুরো এলাকাবাসী ধরে গুরু শুদ্ধে খায় ঠিক না বে ঠিক আল্লাহ তারা আমাদেরকে ভুল কাজগুলো পরিহার করার মতো এই মানে শক্তি দান করুন চেষ্টা